গোপন খবরের ভিত্তিতে সিপাহীজলা জেলার সোনামুড়া থানার অন্তর্গত বিজয়নগর এডিসি ভিলেজ, মতিনগর গ্রাম পঞ্চায়েত, কাটামুড়া এরিয়া, বাতাধুলা এরিয়া, বার্মা দুম এরিয়া তল্লাশি চালিয়ে মোট 19টি প্লটে থাকা আনুমানিক 2,28,000 গাছ ধ্বংস করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য হতে পারে 22,80,000 টাকা। এই অভিযান প্রায় 5 ঘন্টা ধরে চলে। আর এই অভিযানে অংশগ্রহণ করেছে সোনামুড়া থানার পুলিশ, 81 ব্যাটালিয়ন বিএসএফ তথা এনসিনগর বিওপি, মতিনগর বিওপি, কলুবাড়ি বিওপি, ভাতাধোলা বিওপি। অংশগ্রহণ করে বক্সনগর ফরেস্ট, সোনামুড়া ফরেস্ট, নবম ব্যাটালিয়ন টিএসআর, সপ্তম ব্যাটালিয়ন টিএসআর। এবং এই ধরনের অভিযান দফায় দফায় চলতে থাকবে। যারা এরকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই রকম বেআইনি কাজ থেকে বিরত থাকুন এবং নেশামুক্ত ত্রিপুরা গড়তে প্রশাসনকে সাহায্য করুন। পাশাপাশি যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন, আর প্রশাসন যদি তার কোনো ক্লু বা কোনো এভিডেন্স পায়, তাহলে অবশ্যই তাদেরকে বিরুদ্ধে লফুল অ্যাকশন নেওয়া হবে। সিপাহীজলা জেলা সোনামুড়া থানায় নতুন ওসি আসার পর গাঁজাসহ অবৈধ কাজের বিরুদ্ধে যে সমস্ত লোক লিপ্ত রয়েছেন, তাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যাতে সুস্থ সমাজ গঠনের ক্ষেত্রে কোনো ক্ষতিকারক পদক্ষেপ না গ্রহণ করে। আগামী দিনে সোনামুড়া থানা পুলিশের এই ধরনের অভিযান জারি থাকবে। দেখুন বিস্তারিত DD report, News on Tiprasa.
অন্তর্গত যে বিজয়নগর এডিসি ভিলেজ, মতিনগর এবং কাটামুড়া, কমলনগর এবং বাতাদোলা, বার্মা ডুম এরিয়া, এখানে আমরা একটা জয়েন্টলি গাঁজা ডেস্ট্রাকশনে অপারেশন করি, যেখানে পার্টিসিপেট করেছেন আমরা সোনামুড়া থানা এবং যে 81 ব্যাটালিয়নের বিএসএফ, এনসিনগর বিওপি, মতিনগর বিওপি, কুলুবাড়ি বিওপি, বাতাদোলা বিওপি, ওনারা পার্টিসিপেট করেছেন। সেই সঙ্গে বক্সনগর ফরেস্ট এবং সোনামুড়া ফরেস্ট, ওনারাও পার্টিসিপেট করেছেন এবং আমাদের যে সপ্তম ব্যাটালিয়ন টিএসআর এবং 9 ব্যাটালিয়ন টিএসআর, আমরা সবাই পার্টিসিপেট করেছি। এবং এখানে আনুমানিক প্রায় 35 একরের মধ্যে প্রায় 19টা প্লটে আমরা গাঁজা ডিস্ট্রাকশন করেছি, যা আনুমানিক 2,28,000 হতে পারে, যার বাজার মূল্য আনুমানিক 22,80,000-এর মতো। তো আমরা এই অভিযান দফায় দফায় চলবে এবং এটাও আমরা বলে রাখছি, যারা এই ইলিগেল অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, এগুলি থেকে আপনারা বিরত থাকুন এবং আমাদের যে সংকল্প, নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে আপনারা প্রশাসনকে সাহায্য করুন। আর পাশাপাশি এটাও বলে রাখছি, যদি আমরা এরকম কোনো, মানে কোনো ক্লু বা এভিডেন্স আমরা পাই যে আপনারা এগুলি অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত আছেন, তাহলে অবশ্যই তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হবে।